নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টোটকা যেমন দিই, তার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসের রাশিফল ধরে আলোচনা করে থাকি। যেমন এই আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের মে মাসের সিংহ রাশির যারা জাতক জাতিকার রয়েছেন তাদের কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে কি করণ ক্রিয়া রয়েছে এই মাসের জন্য, যেটা করলে আপনি শুভ ফল পাবেন। প্রথম অবস্থায় দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ট্রানজিট কানেকশন অনুযায়ী অর্থাৎ সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহ আমাদেরকে ফল দেয় অবশ্যই, কিন্তু সেই ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের কানেকশন অনুযায়ী কেতু এবং রাহু তার স্থান পরিবর্তন করবে, ভাব পরিবর্তন করবে, এবং সেটা উনিশে মে মাসে, মে মাসের উনিশ তারিখে। এবং সেই কেতু সিংহ রাশিতে গিয়ে অবস্থান করছে আর কুম্ভ রাশিতে অবস্থান করবে কিন্তু রাহু, এবং এর সঙ্গে সঙ্গে বৃহস্পতি সেও কিন্তু ট্রানজিট করবে। অর্থাৎ বৃহস্পতি গ্রহটা ট্রানজিট করে সিংহ রাশির সাপেক্ষে একাদশে গিয়ে অবস্থান করবে এবং সেই একাদশে সেটা হচ্ছে মিথুন রাশিতে। তাহলে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে এবং অলরেডি শনি ট্রানজিট করে রাশির সাপেক্ষে অষ্টমে গিয়ে কিন্তু অবস্থান করছে এবং সে সপ্তমপতি এবং সে কিন্তু ষষ্ঠপতি। এই কম্বিনেশন অনুযায়ী সিংহ রাশির এই মুহূর্তে শনির কিন্তু ধায়ার প্রভাব চলছে এবং এই ধায়ার প্রভাব জীবনে কিন্তু অনেক ধরনের সমস্যা নিয়ে আসবে, কারণ সিংহ রাশির যে ক্যারেক্টার সেই অনুযায়ী কিন্তু এই ধায়ার প্রভাবটাকে কিন্তু প্রভাবিত করবে সিংহ রাশিদের জন্য। সেই জন্য প্রথম অবস্থায় এদের দেখবেন হওয়া কাজে বাধা তৈরি হবে, উটকো উটকো ঝামেলা তৈরি হবে। কখনো কখনো সময় দেখবেন যে মানসিক একটা ডিপ্রেশন কাজ করছে এবং হওয়া কাজগুলো লাস্টে গিয়ে যখন আটকে যাবে এবং কখনো কখনো নিজের মধ্যে একটা অলসতা কাজ করবে এবং এই কারণে এদের জীবনের জীবনযাত্রার মান কিন্তু একটু নিম্নমানের হয়ে যাবে। তাহলে এটা সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট কাজ করবে, যেটা সিংহরাশির এই মে মাসে। মে মাসে কি হচ্ছে না, মে মাসে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে। চোখ, কান, নাক, গলা নিয়ে সমস্যা হতে পারে, কোনো শত্রুতার কবলে পড়ে শারীরিক সমস্যা তৈরি হতে পারে। এটা সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু রয়েছে। সিংহরাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু সমস্যা দেখা দিতে পারে এবং তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ অবশ্যই করা উচিত।
যারা সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে, কানেকশনটা পাচ্ছে। সেটা আপনি সেটা শেয়ার মার্কেটে ইনভেস্ট বলুন বা লটারি প্রাপ্তি বলুন, বা আপনার দেখা গেল যে কোনো আত্মীয়র তরফ থেকে, অর্থাৎ ব্লাড রিলেশন পার্সন না, এইরকম কোনো ব্যক্তির তরফ থেকেও কিন্তু আপনি সম্পত্তি পেয়ে যেতে পারেন। তাহলে এই কানেকশানগুলো কিন্তু আপনার এই মাসে অবশ্যই শুরু হচ্ছে, পরবর্তী দিনেও থাকবে। তাহলে এটা একটা যোগ সিংহ রাশির শুভ। কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনার যেটা রয়েছে, যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের সঙ্গে কানেকশান রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কর্মের ক্ষেত্রে যথেষ্ট উদ্যোগ নেন, অ্যাক্টিভ থাকুন, না হলে কিন্তু আপনার কর্মচ্যুত পর্যন্ত হয়ে যেতে পারে, আপনার বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কর্ম আপনি ছাঁটাইয়ের জায়গা তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার দেখবেন যে যতটা দায়িত্ব দেওয়া আছে দায়িত্বগুলো আস্তে আস্তে আপনাকে থেকে হ্যান্ড ওভার করে নেওয়া হচ্ছে। এগুলো কিন্তু চলবে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক। এবং এর সঙ্গে সঙ্গে সিংহরাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন বা কোনো সেলফ এমপ্লয়ি যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না। এই সময়টা আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করবে, আপনার মধ্যে হতাশা কাজ করবে, হওয়া কাজগুলো আপনি বন্ধ করে দিতে বাধ্য হবেন। কোনো কোনো সময় আপনার মধ্যে এতটাই ডিপ্রেশন, কারণ আপনার আশা অনুরূপ ফল পাবেন না, বরঞ্চ লসে রান করবে, বরঞ্চ আপনার ক্ষেত্রে অর্থ ইনভেস্ট করে আপনার সঞ্চিত অর্থ বেরিয়ে যাবে। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে একাদশে বৃহস্পতি সে ট্রানজিট করে পনেরো তারিখ থেকে কানেকশান পাবে এবং সেক্ষেত্রে কিছু সুযোগও আসছে, কিছু উন্নতিরও যোগ রয়েছে, কিছু সাকসেসেরও যোগ রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের চাকরির যোগ কিন্তু রয়েছে। বিগত দিনে চাকরির জন্য কোনো সমস্যায় জড়িয়ে গেছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তির যোগ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আর কোনো কোনো ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলবো, আইনি কোনো সমস্যা, আইনি কোনো জটিলতার মধ্যে জড়িয়ে যেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন এবং কোনো ফ্রড কেসে আপনি কিন্তু জড়াতে পারেন, সেটারও কিন্তু যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের বললাম। সিংহ রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের যেহেতু শনির ধাইয়ার প্রভাব থাকবে, সেজন্য তাদের মধ্যে কিন্তু পড়াশোনার প্রতি মনোযোগ বা কোনো কোনো সময় তাদের মধ্যে একটা অলসতা কাজ, এই জায়গাগুলো কিন্তু তাদের পড়াশোনার জায়গাটাকে ঘাটতি তৈরি করিয়ে দেবে। এবং কোনো কোনো সময় এদের ক্ষেত্রে কিন্তু অপমানিত হয়ে যাওয়া, হঠাৎ হঠকারী সিদ্ধান্ত নেওয়া, মানসিক চঞ্চলতা, রাত্রের ঘুম কম হয়ে যাওয়া, ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু চলবে। কোনো কোনো সময় ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ভীষণভাবে চিন্তিত হয়ে পড়বেন বা কোনো কোনো সময় সমস্যায় আপনার জড়িয়ে যাবে। ইলেকট্রনিক্স ডিভাইসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আপনার নতুন কোনো ইলেকট্রনিক ডিভাইস হতে পারে, সেটা মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, আপনার অন্য কিছু কিন্তু ইলেকট্রনিক ডিভাইস আপনি কিনতে পারেন মে মাসে, সেটার একটা যোগ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন অর্থাৎ লাইফ, অর্থাৎ ম্যারিড লাইফ যেটা কানেকশন পাচ্ছে, সেটা কিন্তু বলবো অবশ্যই সতর্ক থাকবেন। আন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে কমে যাবে এবং এই ভুল বোঝাবুঝির কারণে আপনাদের মধ্যে ডিটাচমেন্ট হতে পারে এবং সেটা আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকাদের, এবং সেটা মে মাস কিন্তু সেটার কানেকশন পাবে। সতর্ক থাকবেন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো যে ভুল বোঝাবুঝি এটা আপনার জীবনকে সমস্যা নিয়ে আসবে, আপনাদের সম্পর্কটাকে কিন্তু ছিন্নতায় নিয়ে আসতে পারে। কোনো কোনো সময় তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে পাওয়ারফুল কানেকশান রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের শত্রুতার জায়গা ভীষণভাবে রয়েছে। শত্রু আপনাকে কিন্তু যে কোনো উপায়ে আপনাকে কিন্তু কিন্তু দমানোর চেষ্টা করছে, খুব সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান স্থান এই সময়টা যথেষ্ট ভালো, সন্তান নিতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার একটা যোগ কিন্তু কানেকশান পাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিছু বাধাও আছে। এবং সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের যারা বিশেষ করে ভ্রমণের জন্য যেতে চাইছেন, ভ্রমণের উদ্দেশ্যে বাইরে যেতে চাইছেন, সেটা কিন্তু শুভ। অর্থাৎ আপনি বাইরে বিভিন্ন ক্ষেত্রে ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারেন এবং সেই ভ্রমণ আপনার জন্য শুভকর হবে। কিন্তু মাথায় রাখবেন, মেন্টাল একটা ডিপ্রেশন আপনাকে সবসময় তাড়িয়ে নিয়ে বেড়াবে এবং একটা হতাশা, আপনার মধ্যে একটা সন্দেহ প্রবণতা, এইগুলো কিন্তু আপনার জীবনটাকে দুর্বিষহ জায়গায় তুলে নিয়ে যেতে পারে। সেই জন্য এই ক্ষেত্রে সতর্ক থাকবেন। আমি বারবার বলি, জন্মছকের কানেকশানের পরিপ্রেক্ষিতে আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান কোথায় কিভাবে রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই বিচার্য বিষয় এবং সেটার নিখুঁত ক্যালকুলেশন আপনার জীবনকে কিভাবে প্রভাব বিস্তার করছে, কোথায় কখন কোন সমস্যা হচ্ছে। আজকে দেখা গেলো সম্পত্তি কিনতে যাচ্ছেন কিন্তু সম্পত্তিটা কিনতে পারছেন না, কোথাও না কোথাও বাধার পর বাধা, বাধার পর বাধা আসছে। কোথাও কাউকে হয়তো বিশ্বাস করে আপনি কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে আপনি অর্থ দিয়েছেন, সেই অর্থটা ফরফিট হয়ে গেছে, পরক্ষণে হয়তো আপনাকে প্রচুর অর্থ নিয়ে আপনাকে কিন্তু সমস্যায় ফেলে দিয়েছে। তাহলে এইরকম জায়গা হতে পারে। সিংহরাশির জাতক জাতিকাদের অবশ্যই মাথায় রাখবেন যে এই মুহূর্তে কোনো ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু আপনার সমস্যা হবে, সেটা শেয়ার মার্কেট হোক বা অন্য কোনো জায়গায়।
সেই ইনভেস্টের অ্যামাউন্টের পরিবর্তে যেটা আপনার পাওয়া উচিত সেটা কিন্তু আপনি পাবেন না, সেটার একটা ইঙ্গিত রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। কি করবেন? আপনার ক্ষেত্রে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন প্রত্যেক মঙ্গলবার দিন, শনিবার করে দক্ষিণাকালীর পুজো করবেন এবং তার সঙ্গে সঙ্গে শনিবারটা পারলে নিরামিষ আহার করবেন, আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। এবং পরবর্তীতে যদি প্রত্যেকটা দিন সকালে নির্দিষ্ট সময় স্নান করে শিবের অভিষেক করতে পারেন, তাহলেও কিন্তু আপনার জীবনের অনেক কিছু সমস্যা সমস্যার থেকে বেরোতে পারবেন। আমি বারবার বলি, সমস্যার সমাধান হয়তো পার্মানেন্ট করা উচিত, যাতে সমস্যাটা পরবর্তী টাইম আর আপনার না আসে। তার জন্য সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান আছে। পার্মানেন্ট প্রতিকার প্রতিবিধান আপনার জীবনকে ভালোর দিকে নিয়ে যায়। আমি বারবার বলি, সেই জন্য প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনি যদি পান তাহলে আপনার জীবনও কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন এ বিষয়ে, তাহলে নিচের বুকিং নাম্বারটাকে নোট ডাউন করে রাখুন। নিচের বুকিং নাম্বারে আপনি ফোন করলে আপনি জানতে পারবেন কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।